এই বলছি শোনো না, আজকে আমার এই ফর্মটা একটু ফিল আপ করে দাও না গো, খুব আর্জেন্ট ছিল।
কিসের ফর্ম?
আরে দেখো না, হঠাৎ একটা ফর্মে নিয়ে এসেছে। দেখো না, এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো দেখো না যদি ফিল আপ করে দিতে পারো।
না না, এখন হবে না, আমার একদম সময় নেই। দেখো, এমনিতে এখন ব্যস্ত আছি, সারাদিন বিশাল কাজের চাপ, এখন হবে না।
আরে কিন্তু এটা তো আমার আজকেই দরকার, না করে দিলে কিন্তু আমি খুব অসুবিধায় পড়ে যাব।
তুমি একটু অন্য জায়গায় দেখে নাও। দেখো, বিশাল আমার মাথার যন্ত্রণা একই, আমি এখন পারছি না দেখো।
আরে শোনো না, বলছি একটু চেষ্টা করে দেখো।
না না, এখন একদমই হবে না, প্লিজ ডিস্টার্ব করো না, এখন আসতে পারো।
কিন্তু এটা না করলে তো আমার মানে চলবেই না, আজকেই করতে হবে, আবার এক্ষুনি করতে হবে।
তুমি দেখতেই পাচ্ছ আমি একটা কাজ করছি, এর মধ্যে আমি কি করে করব?
আচ্ছা, তোমার এই কাজটা তো একটু পরেও তুমি করতে পারবে।
পরে করলে হবে না, মানে এই মুহূর্তে আমাকে এটা, মানে আমাকে এক্ষুনি এটা মেল করতে হবে, আমার একদম সময় নেই। উফ, বেকার ঝামেলা করো না, যাও, এখন সময় নেই আমার একদমই।
তাহলে কিচ্ছু করা যাবে না বলছো?
না।
তাহলে কিন্তু কি আর বলবো, আমার এই কাজটার জন্য আমাকে আবার অন্য কোথাও গিয়ে খুঁজতে হবে। তুমি যদি করে দিতে তো আমার কাজটা একবারই হয়ে যেত। দেখো দেখো, একটু চেষ্টা করো, এটা কাজটা করো।
আচ্ছা দাঁড়াও, তুমি কি আমার মেসেজ করে দিতে পারবে মাথায়?
আবার ম্যাসাজ করে দিতে হবে?
অনেক মানে কাল থেকে আমার মাথার এত যন্ত্রণা, তুমি যদি ওইটা করতে পারো দেখো, তাহলে আমি এটা করে দিতে পারি। মানে আমার মাথা হ্যাং করছে পুরো সকাল থেকে, মানে প্রায় আমি দুটো সপ্তাহ কন্টিনিউ কাজ করে যাচ্ছি, মানে একটু আমার রেস্ট পাচ্ছি না।
ঠিক আছে, আমি তোমার ম্যাসাজ নয় করে দেবো, কিন্তু তুমি আমার কাজটা আগে করো।
আমি তো দেখলাম তুমি একটা ইউটিউবে ছেড়েছিলে, ভালোই মেসেজ করো, একটু করে দাও তাহলে আমি দেখবো করে দিচ্ছি।
করতেই হবে, ওটা খুবই জরুরি।
না হলে আমি একদম কোনো কাজই করতে পারছি না, আমি বেকার ভুলভাল হয়ে যাবে, আমি সেই জন্য আরোই রিস্ক নিতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, নাও, আমি তোমার ম্যাসাজটা করে দিচ্ছি, তুমি আমার কাজটা করে দাও, তাহলে দুজনেরই কাজ হয়ে যায়।
ঠিক আছে, তুমি আমাকে মেসেজটা আগে করে দাও, তারপর আমি করে দিচ্ছি, 5 মিনিট লাগবে এটা আমার করতে।
ঠিক আছে, ঠিক আছে, না।
ওকে, ঠিক আছে, আমি সিরামটা আনি তাহলে।
হ্যাঁ, না, নিয়ে এসো।
ওকে ওকে। আরে দেখো না, সিরামটা পাচ্ছি না, তুমি এটাই করে দাও আপাতত, বুঝলে? এটা আরে রোজমেরি ওয়াটার তুমি মাখো তো?
ও, এই রোজমেরি ওয়াটার? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নাও চলো, তোমাকে আমি ম্যাসাজ করে দিচ্ছি, অসুবিধা কিছুই নেই।
হ্যাঁ, এটা তাহলে করে দাও, আমি পাচ্ছি না ওটা।
নাও দেখো, তোমার ম্যাসাজ হয়েছে আজকে, পছন্দ হয়েছে তো তোমার?
হ্যাঁ, একদম একদম। ঠিক আছে, দাঁড়াও।
এবার তাহলে তুমি আমার কাজটা করে দাও।
হ্যাঁ, এক মিনিট, আমি আসছি। আচ্ছা বলো।
ঠিক আছে, দেখো ফর্ম বার করতে।
আচ্ছা, এই ফর্মটা এ করবে, তাই তো? লিঙ্ক করবে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কি আগে হয়েছিল এটা প্যান কার্ডটা?
না না, ওই জন্যই তো কারেকশন।
কারেকশানটা, তাই তো?
হ্যাঁ, একটু ভুল হয়েছিল, সেটা না ঠিক করলে তো কিছু কাজ হচ্ছে না।
হুম।
দেখো।
আচ্ছা, তোমার ফোনে একটা ওটিপি গেছে, দেখো ওটিপিটা দাও।
ঠিক আছে, দাঁড়াও ফোনটা নিয়ে আসি।